আমরা ডাবটা কেটে নেব ডাব চিংড়ি হওয়ার জন্য। ভালোভাবে ডাবটা কেটে নেব। আমরা পোস্তটা ভালোভাবে শিলপাতায় বেটে নেব, ভালোভাবে বেটে নেব, জল দিয়ে বেটে নেব। বন্ধুরা, আমরা পোস্তটা বেটে তুলে নিয়েছি। ওর ওপরেই আমরা সর্ষেটা বেটে নেব। সর্ষের মধ্যে নুন আর কাঁচা লঙ্কা একটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে বেটে নেব। বন্ধুরা, ডাব চিংড়ি বানানোর জন্য চিংড়ি মাছটা একটা বাটির মধ্যে ঢেলে দেব। পরে দিয়ে দেব আদা রসুন বাটা, পুরোটা। তারপরে স্বাদ স্বাদ পরিমাণে লবণ দিয়ে দেবো, দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত, তারপরে দেব সর্ষে বাটা, তারপরে দেব টমেটো কুচি, তারপরে দিয়ে দেব ধনে পাতা কুচি, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দেব, তারপরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে দেব গরম মশলা গুঁড়ো,
তারপরে তেল দেবে।
তারপরে দেব স্বাদ পরিমাণে সরিষার তেল। এবার আমরা গ্যাসটা নিভিয়ে দেব। নেভানো হয়ে গেছে, এবার আমরা তুলব এটাকে। এবার আমরা থালার মধ্যে এটা সার্ভ করে নেব। দারুণ হয়েছে কিন্তু, দেখে মনে হচ্ছে। একটা টেস্ট করে দেখ, দারুণ হয়েছে। আপনারা বাড়িতে একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, খুব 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 দারুণ হয়েছে, খুব টেস্টি, খুব খুব।
টেস্টি।